বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হতে পারবে না। প্রয়োজনীয় সংস্কার ব্যতীত যদি সংস্কার না হয়, সেই আগের স্বৈরাচার আবার প্রতিষ্ঠা হবে এই দেশে, সেই দিনের ভোট রাতে আবার সংগঠিত হবে। অতএব সংস্কার একান্ত দরকার, সংস্কার করতেই হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। আমি আমার তৌহিদি ভাইদেরকে অনুরোধ করব, আমরা ঘরে ঘরে ইসলামের দাওয়াত, ইসলামিক আন্দোলনের দাওয়াত আমরা পৌঁছিয়ে দেব। পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা আমি অনুরোধ করব, আমাদের মা বোন যারা আছে, আমাদের সেই পুরুষদের সমান সংখ্যক, আমরা এদেরকে উপেক্ষা করব না। আমরা মহিলা ইউনিট কমিটি, মহিলা তালিম প্রতিষ্ঠা করার মাধ্যমে আমাদের মা বোনদের দ্বারা ঘরে ঘরে প্রতিটি মা বোনদের কাছে ইসলামের দাওয়াত, ইসলামিক আন্দোলনের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। এই জন্য আমাদেরকে, আমাদের নিকট আত্মীয় যারা আছে, আমরা সেটা যেন ভুলে না যাই। আমাদের মা, আমাদের বোন, আমাদের ফুফু, আমাদের মেয়ে, আমাদের নিকট আত্মীয় যারা আছে, পুরুষ যারা আছে।